আমরা সবাই তালাশ করি, দেখি পাই না। আমার মা তার তো বুঝতে বাকি নাই যে আমার ভাইটা বাবারে বড় ভালোবাসে, মনে হয় বাবার কবরের পাশে দাঁড়ায় গেছে। মা হাঁটি হাঁটি পা পা করে ওই দিক দিয়া যখন কবরস্থানের দিকে তাকায়, পিছনে বাঁশ বাগান, বাঁশের ঝোপ, তারপরে কলার বাগান, তার ভিতরে দেখে আমার ছোট্ট ভাইটা এই বুকটাকে ভিজায়া চোখের পানি ফালায় কেবলামুখী বাবার কবরের পাশে দাঁড়ায় দোয়া করতেছে। আমার মা কাছে যায় না, দূর থেকে আমার মাও কাঁদে, আমাকে ডাকতেছে। আমার ভাইদেরকে বলে, দেখা যা, তোর ছোট্ট ভাইয়ের কাণ্ডটা দেখা যা। আমরা পাঁচও ভাই যখন ওখানে গিয়া দাঁড়াইলাম, ছোট্ট ভাইয়ের কান্নায় যেন মনে হয় যেন এলাকার ভিতরে কি এক নিদারুণ কান্নার করুণ আওয়াজ, মনে হয় যেন আকাশ বাতাস বিদীর্ণ হয়ে যাচ্ছিল। ব্যথাতুর হৃদয় নিয়ে এইভাবে দোয়া করতেছিল, তার দোয়ার আওয়াজ যেন আমাদের কলিজার মধ্যে আঘাত হানতেছিল। দোয়া শেষে যখন আমরা তার কাছে গেলাম, ছোট্ট ভাইটার বুকে জড়াইলাম। আমার মা, আমার ওই বন্ধু বলতেছে, আমার মা ওরে বুকে জড়াইয়া মাথার মধ্যে হাত বলে ডাক দিয়া বলে, বাবা এত সকালবেলা আমাদেরকে না বলে কেন তুমি একা একা কবরস্থানে আসলা? আমার বাবা, তোমরা তো জানো না কুমিল্লার ঘটনা। আমার এক বন্ধু সে বয়ান করতেছিল ছোট্টবেলায় যখন সে আমার সাথে একসাথে আমরা পড়াশোনা করি, ওরা ভাই বোনেরা মোট 7 জন, 5 ভাই 2টা বোন, 5 জন কোরআনের হাফেজ। ছোট্ট ভাইটা একেবারে ছোট্ট, বাবার ইন্তেকালের পর এই ছেলেটা আমার একদিন ডাক দিয়ে আমার বন্ধু বলে, বন্ধুরে, আমার এই ভাইটা আমার বাবারে বড় ভালোবাসতো, আমার বাবা বড় হাফেজ আলেম ছিল। আমার বাবার ইন্তেকালের পর আমরা যতটা কেঁদেছি তার চাইতে কয়েক গুণ বেশি কেঁদেছে আমার এই ছোট ভাইটা। কারণ দেখবেন একটা ফ্যামিলির মধ্যে সবচাইতে ছোট সন্তানটা মা বাবার বেশি ভক্ত হয়, কথা ঠিক কিনা? আবার মা বাবা ওই সন্তানের প্রতি নজরটা একটু বেশি থাকে। বাবা মারা যাওয়ার পর ছেলেটা তখনও হাফেজে কোরআন কমপ্লিট করতে পারে নাই, মাত্র 20 পারা হাফেজে হয়েছে। ওই সময় তার বাবা মারা যায়, এখনো বালেগ হয় নাই, 11-12 বছর তার বয়স। এক সময় মাদ্রাসা ছুটি হয়েছে, বন্ধের সময় আমরা সব ভাইরা বাসায় ফজরের নামাজ পড়লাম। বাসার ভিতরে কয় মসজিদটা একটু আমাদের বাড়ি থেকে অনেক দূর, আমরা সবাই মিলে আমার মাকে নিয়ে আমরা সব ভাইরা একসাথে জামাত করেছি। জামাতের পর এখনো বেলা উঠে নাই, আমরা সবাই আবার ঘুমিয়ে যাব। কিন্তু ফজরের নামাজ শেষে আমার ছোট ভাইটাকে দেখলাম রুম থেকে বের হয়ে গেছে। আমরা খুঁজতেছি, আরে ছোট মানুষও কোথায় গেল? দেখি আমার ভাইরে পাই না। চিন্তা করলাম ওয়াশরুমে গেল কিনা, ইস্তেঞ্জাখানাও তালাশ করলাম, দেখি সেখানেও নাই। চিন্তা করলাম তাহলে কোথায় গেল, বাড়ির আঙিনায়? কয় দেখি না না, কিন্তু বাড়ির পেছনে ছিল কবরস্থান, যেখানে তার বাবার কবর। ওরা ভাবতেও পারে নাই আমার ছোট ভাইটাই অন্ধকারের ভিতরে বাবার কবরের পাশে গিয়া দাঁড়ায় গেছে।
সব জায়গায় তালাশ করে পায় না। বলে আমার মা পেরেশান, আহারে এই ছোট্ট মানুষ, এত ছোট্ট মানুষ রাতের বেলায় ভয় পায়, কোথায় গেল? খুঁজতে খুঁজতে দেখে বাড়ির পিছনে গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ। ওই বাবাই হাসরের ময়দানে নূরের টুপি মাথায় পড়বে, যেই বাবার সন্তান কিয়ামতের ময়দানে হাফেজে কোরআন হয়ে দাঁড়ায়া যাবে। আল্লাহ তাআলা বলবে, হাফেজে কোরআনের বাবা আয় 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 আয়, দুনিয়ায় তোর সম্মান কম থাকলেও আজকে তোর সম্মান কম না, তোর জন্য আমি নূরের মেম্বার কায়েম করেছি, নূরের কুরসি বসায়া দিছি, নূরের কুরসিতে বয়, নূরের মেম্বারে বসো, আমি আল্লাহ তোর মাথার মধ্যে নূরের টুপিটা পড়ায়া দিব। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমরা সবাই তালাশ করি, দেখি পাই না। আমার মা তার তো বুঝতে বাকি নাই যে আমার ভাইটা বাবারে বড় ভালোবাসে, মনে হয় বাবার কবরের পাশে দাঁড়ায় গেছে। মা হাঁটি হাঁটি পা পা করে ওই দিক দিয়া যখন কবরস্থানের দিকে তাকায়, পিছনে বাঁশ বাগান, বাঁশের ঝোপ, তারপরে কলার বাগান, তার ভিতরে দেখে আমার ছোট্ট ভাইটা এই বুকটাকে ভিজায়া চোখের পানি ফালায়া কেবলামুখী বাবার কবরের পাশে দাঁড়ায় দোয়া করতেছে। আমার মা কাছে যায় না, দূর থেকে আমার মাও কাঁদে, আমাকে ডাকতেছে। আমার ভাইদেরকে বলে দেখা যা, তোর ছোট্ট ভাইয়ের কাণ্ডটা দেখা যা। আমরা পাঁচও ভাই যখন ওখানে গিয়া দাঁড়াইলাম, ছোট্ট ভাইয়ের কান্নায় যেন মনে হয় যেন এলাকার ভিতরে কি এক নিদারুণ কান্নার করুণ আওয়াজ, মনে হয় যেন আকাশ বাতাস বিদীর্ণ হয়ে যাচ্ছিল। ব্যথাতুর হৃদয় নিয়ে এইভাবে দোয়া করতেছিল, তার দোয়ার আওয়াজ যেন আমাদের কলিজার মধ্যে আঘাত হানতেছিল। দোয়া শেষে যখন আমরা তার কাছে গেলাম, ছোট্ট ভাইটার বুকে জড়াইলাম। আমার মা, আমার ওই বন্ধু বলতেছে, আমার মা ওরে বুকে জড়াইয়া মাথার মধ্যে হাত বলে ডাক দিয়া বলে, বাবা এত সকালবেলা আমাদেরকে না বলে কেন তুমি একা একা কবরস্থানে আসলা? এখানে অনেক সময় শিয়াল থাকে, তুমি ভয় পাইতা, আমাদেরকে কেন ডাকলা না, তোমার ভাইয়াদেরকে কেন ডাকলা না? ছোট্ট ছেলেটা তখন ডাক দিয়া কয়, আম্মা তুমি তো জানো না, সকালবেলা ফজরের আজান হওয়ার প্রায় আধা ঘন্টা আগে সুবহে সাদেকের সময় আমি ডান কাতের মধ্যে যখন শুয়েছিলাম, আমি স্বপ্ন দেখি আমার বাবা ওই যে মাঝে মাঝে আমার জন্য খাবার নিয়ে মাদ্রাসায় আসতো। মা গো, ও মা, আমি তাকায় দেখি আমার বাবা আমার জন্য মজা নিয়া একটা ব্যাগ নিয়ে হেফজোখানার সামনে দাঁড়ায় অপেক্ষায় রত আছে আমাকে দেওয়ার জন্য। আমার বাবা তো কবরের। আমি যখন এইটা দেখছি, আমার বাবা মাদ্রাসায় যখন যাইতো, আমার বাবাকে আমি জড়ায়া ধরতাম, আমার বাবা আমার কপালে চুমো খাইতো। মা আমি নামাজটা পড়তে দেরি, বাবার কথা মনে হয়ে গেছে, আমার বাবা স্বপ্ন যুগে আমারে খাবার দিছে, এই জন্য আমি তাড়াতাড়ি বাবার কবরের পাশে দাঁড়ায়া, অন্য ভাইরা ঘরে সূরা ইয়াসিন পড়ছে, আমি ওই কবরের পাশে দাঁড়ায়া সূরা ইয়াসিন পড়েছি, তিনবার সূরা ইখলাস পড়েছি, আমি সূরা ফাতিহা পড়েছি, সূরা তাকাসুর পড়েছি, দুরুদের আমল করেছি। মা আমি আমার বাবার জন্য সওয়াব রেসানি করেছি, আমার বাবার কবরের পাশে দাঁড়ায় আমি কেঁদেছি। এ যুবক ভাই, ওই যুবকের জীবন কত ধন্য, যেই যুবকের একটা সন্তান হাফেজে কোরআন মৃত্যুর পরে বাবার কবরের পাশে দাঁড়ায় দোয়া করবে, মায়ের কবরের পাশে দাঁড়ায় দোয়া করবে। এই জন্য যুবক ভাই, ওসি বানালি কি লাভ হবে? হয়তো সাময়িক ফায়দা হবে, মরার পরে লাভ হবে না। ডিসি বানালি মরার পরে ফায়দা হবে না। বড় ব্যবসায়ী বানালি, কানাডায় বাড়ি করলো, চীনে বাড়ি করলো, জাপানে গেল, গোটা বিশ্ব তন্নায় তন্নায় করে ঘুরলো, কি লাভ হবে? কবরে কোনো ফায়দা হবে না। একটা সন্তানকে হাফেজে কোরআন বানা, একটা সন্তানকে আল্লাহর রাস্তায় দিয়া দে। এই জন্য আল্লাহর নবী কয়, মান খরাজা ফি সাবিলিল্লাহ ফাহুয়া দামিনুন আলাল্লাহ, যে আল্লাহর রাস্তায় বের হয়ে যায় আল্লাহ তার জিম্মাদার হয়ে যায়। ওই হাফেজে কোরআন জিম্মাদার আল্লাহ, আলেমদের জিম্মাদার আল্লাহ, টুপিওয়ালার জিম্মাদার আল্লাহ, এ বাবা দাড়িওয়ালার জিম্মাদার আল্লাহ, হাফেজজির জিম্মাদার ছিলেন আল্লাহ, পীরজির জিম্মাদার ছিলেন আল্লাহ। এই যুগের আলেম ওলামাদের জিম্মাদারও যিনি, চিৎকার মেরে বলতে হবে তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আলেমেরই মাতা পিতা বড় ভাগ্যবান, রোজ হাসরে মাথায় হবে তাজ পরিধান। হাসরেরই কঠিন মাঠে হবে হাহাকার, সেই মুহূর্তে দেখবে সবাই কিনা চমৎকার। প্রশ্ন হবে মুকুট মাথায় কে বা কাহারা, জবাব হবে আলেমেরই মা বাবা তাহারা। সেই মুকুটের জ্যোতি হবে সূর্য থেকেও অধিক, যদিও তাহা এই দুনিয়ার ঘরে করে ঠিক। ওই সমস্ত মাতা পিতা বড় ভাগ্যবান, এই জগতে নেই কেহ হায় তাদেরই সমান। এই জগতে সবার ঊর্ধ্বে এলেমেরই মান, ওই এলেমকে যাকে খুশি আল্লাহ করেন দান। এই এলেমের গুণে আদম সম্মানিত হয়, ফেরেশতারা সেজদা করে কোরআনে তা কয়। এই জগতে যাদের সিনায় দিনী এলেম নাই, তাদের মতো হতভাগা আর তো কেহ নাই। আল্লাহ তুমি আমাদের সকলকে এলেমের অধিকারী হওয়ার তৌফিক দান করো, সকলেই বলে আমিন। এই জন্য আমার বাবা আল্লাহর রাস্তায় বের হওয়া, আল্লাহর রাস্তায় আপনি নিজে পারেন না, অন্তত একটা সন্তান আল্লাহর রাস্তায় দিয়ে দেন, মাদ্রাসায় দিয়ে দেন, এতিমখানায় দিয়ে দেন। আপনার মৃত্যুর পরে আপনার কবরের পাশে দাঁড়ায় আর দোয়া করার মতো কোনো মানুষ নাই। মাঝে মাঝে এমন ঘটনা শুনি, আহারে দোয়া চায়ও না করেও না, অথচ যদি আপনি কি ভাবেন আপনার একটা ছেলে যদি হাফেজে কোরআন হয়, আপনি বাবার ইন্তেকালের পরে আপনার ছেলে যখনই কোরআন পড়বে দোয়া করবে, বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাফেজে কোরআন সন্তান যদি বাবার কবরের পাশে দাঁড়াইয়া সূরা ইখলাস পড়া, সূরা ফাতিহা পড়া, আয়াতুল কুরসি পড়া, দুরূদ শরীফ পড়া, সূরা তাকাসুর পড়া, তারপরে যদি রবের কাছে হাত বাড়ায়, সন্তানের চোখের পানি নাকের আগায় আসতে দেরি হয়, তার পিতা মাতাকে মাফ করে আল্লাহ জান্নাত দিতেও একটা সেকেন্ড দেরি করে না। চিৎকার মেরে কান্না আল্লাহু আকবার।
তাহলে বলেন তো সন্তানকে দিন শেখানো দরকার আছে না নাই? তাহলে মাদ্রাসার রাস্তা কার রাস্তা? সবাই বলেন কার রাস্তা? মসজিদের রাস্তা কার রাস্তা? আল্লাহর রাস্তা। এই জন্য সন্তানরে মাদ্রাসায় দিবেন। এ আমার বাবা, তুমি নিজে নিজে একটু ভাবো, তোমার সন্তান একজন ওসি সাহেব, তোমার সন্তান একজন ডিসি সাহেব, কালকে যদি তোমার মরণ হয়, ওসি সাহেব যদি তার একেবারে প্রটোকল বাহিনী নিয়ে, কয়েক গাড়ি পুলিশ নিয়ে আজিমপুর গোরস্থানে কবরের পাশে অস্ত্র তাক করে যদি দাঁড়ায়, বলো তো তোমার কবরে কি পরিমাণ নেকি যাবে? কোন নেকি যাবে না, আযাব। অথচ কেউ নাই, কেউ নাই, তোমার কবরের পাশে কেউ যায় না, কেউ ফুলের মালাও দেয় না, ফুল দিয়া তোমার কবরেও কেউ সংবর্ধনাও দেয় না, কিন্তু তোমার এতিম বাচ্চাটা ওই যে কোরআনের হাফেজ ফজরের নামাজ পড়া বাবার কবরের পাশে দাঁড়ায় গেছে, সূরা ইয়াসিন পড়া আরম্ভ করে দিস, চোখের পানিতে বুক বাসা। আল্লাহ তাআলা তাকায়া দেখে ফেরেশতারা ডাক দিয়া কয়, এ ফেরেশতারা, এই নাবালক নিষ্পাপ শিশু বাচ্চারা কোরআনের হাফেজ কার জন্য কাঁদে? কয়, আল্লাহ বাবার জন্য ক্ষমা চায়। আল্লাহ তাআলা কয়, ইন্নী উশহিদুকুম, এ ফেরেশতারা তোদেরকে সাক্ষী রাখলাম, একটা নিষ্পাপ বাচ্চা কোরআনের হাফেজ যার সিনায় আমি আমার এলেমের নূর হেফাজত করেছি, একজন মৃত বাবার জন্য চোখের পানি ফালায়া কান্দে, আমি সন্তানের চোখের পানির বরকতে ওর বাবার কবর আযাব মাফ করে ওর বাবাকে আমি জান্নাতি বানায়া দিলাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মা গো মা জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মা গো 10টি নেকি হয়, মাতা পিতার আমল নামায় অর্ধেকে জমা রয়, এমন সুযোগ নেই কোনো আর মাগো, এমন সুযোগ নেই কোনো আর, খুঁজে দেখে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মা গো মা জান্নাত কিনে নিও। রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে রব্বির হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে, সেই সুযোগটা তোমার বেলায় মাগো, সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মা গো মা জান্নাত কিনে নিও। জোরে জোরে কান আম। এই জন্য মুসলমান খবরদার খবরদার, নবী আমার যেই কথা বললেন, সালাসাতুন কুল্লুহুম দামিনুন আলাল্লাহ, তিন ব্যক্তির জিম্মাদার স্বয়ং আল্লাহ নিজে গ্রহণ করেন। জোরে বলেন কয় ব্যক্তির? ভুলে গেছেন নি ঘটনা আপনারা? কয় ব্যক্তির? জোরে কন, তিন ব্যক্তির। তিন ব্যক্তির জিম্মাদার আল্লাহ। এক নম্বরে আল্লাহর নবী কয়, মান দাখালা বাইতাহু ফাসাল্লামা ফাহুয়া দামিনুন আলাল্লাহ, যে ঘরে ঢোকার সময় সালাম দেয় তার জিম্মাদার আল্লাহ হয়ে যায়। দুই নম্বর আল্লাহর নবী বলে, ওমান খরাজা ইলাল মসজিদ ফাহুয়া দামিনুন আলাল্লাহ, যে ব্যক্তি মসজিদে বের হয় তার জিম্মাদার আল্লাহ হয়ে যায়। তবে খবরদার খবরদার, মসজিদে বের হবেন পদ গ্রহণ করার জন্য নয়, মসজিদে যাবেন খাদেম হইয়া আল্লাহর ঘরে গোলামি করার জন্য। কথা ঠিক কিনা? কেউ যদি পদ গ্রহণ করার জন্য মারামারি করে, খুনাখুনি করে, তাহলে এটা হবে তার জাহান্নামে যাওয়ার কারণ। কথা ঠিক না বা ঠিক? যেটা কর। এই জন্য আল্লাহ তাআলা বলে মসজিদ আবাদ করবে কারা? কোরআনের যে আয়াত আমি শুরুতে আপনাদের খেদমতে পড়েছি, পাঁচটা গুণ কথা আল্লাহ তাআলা বলেছে। পাঁচ গুণের অধিকারীর মানুষরাই শুধুমাত্র মসজিদের খেদমত করবে, মসজিদ কমিটিতে আসবে। কয় গুণের মানুষ? পাঁচ গুণের মানুষ। এটা আমার বানানো কথা নয়, আল্লাহ সূরাতুত তাওবার ভিতরে 18 নং আয়াতের মধ্যে আল্লাহ নিজে বলে দিয়েছে, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয় মসজিদ আবাদ করবে তারা, মান আমানা বিল্লাহ, এক নম্বরে ওই মানুষ যারা আল্লাহর প্রতি ঈমান আনছে, আল্লাহরে বিশ্বাস করে, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখে, তারাই শুধুমাত্র মসজিদ আবাদ করবে। কথা ঠিক কিনা? মান আমানা বিল্লাহ, এক নম্বরে মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়া আকামাস সালাহ, এবং যারা নামাজ কায়েম করে, নামাজ পড়ে, নিজে পড়ে, ফ্যামিলির সবাইকে নামাজ পড়ায়, এলাকাবাসীকে নামাজের জন্য গুরুত্ব দেয়, এরাই শুধুমাত্র মসজিদের সাথে সম্পৃক্ত হবে। মান আমানা বিল্লাহ ওয়া আকামাস সালাহ, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, যারা আল্লাহর প্রতি ঈমান আনে, আখিরাতের প্রতি যারা ঈমান আনে, আখিরাতকেও যারা বিশ্বাস করে। আর বাবা তিন নম্বর আল্লাহ বলে ওয়া আকামাস সালাহ, যারা নামাজ কায়েম করে। আর চার নম্বরে ওয়া আতাজ যাকাত, যারা যাকাত প্রদান করে। যারা নামাজ পড়ে না, যাকাত দেয় না, আল্লাহ মানে না, আখিরাত মানে না, ওরা কোনোদিন মসজিদে যেতে পারে না। ওরা মসজিদে গেলে ওদেরকে 80 মাইল বেগে রাখবেন। কথা ঠিক না বা ঠিক? যারা কান। মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, যারা ঈমান আনে আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি, এবং তিন নম্বরে ওয়া আকামাস সালাহ, যারা নামাজ কায়েম করে। আর চার নম্বরে ওয়া আতাজ যাকাত, যারা হিসাব করে বছর শেষে যাকাত আদায় করে। এরপরে পাঁচ নম্বরের গুণ আল্লাহ বলে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা আল্লাহ ছাড়া কাউরে ভয় পায় না, কাউরে পরোয়া করে না, যা কিছু করে তো আল্লাহর জন্য করে, কারো প্রভাবে কোনো কথা মসজিদে গিয়া বলে না, এদের দ্বারাই মসজিদ আবাদ হবে, এরাই মসজিদের সাথে সম্পৃক্ত হবে। চিল্লাইয়া বলতে হবে কথাগুলো কার? আরো জোরে বলেন কথা কার? নাকি আমার বানানো কথা? এই কথাগুলো আল্লাহর। আল্লাহ তাআলা বলে ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন। এই পাঁচ গুণওয়ালা মানুষ যারা মসজিদ আবাদ করবে এরাই হবে হেদায়েত প্রাপ্ত, এরাই হবে খোদার জান্নাতি মানুষ। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাহলে 2 নম্বরে যারা মসজিদের জন্য, মসজিদে নামাজের জন্য বের হয়, এ আমার বাবা কেউ যদি পাঁচবার মসজিদে গিয়া নামাজ পড়ে তাদের বেলায় আল্লাহর নবী দৃষ্টান্ত দেয়। আপনারা ফাজাইল আমলের তালিমের মধ্যে শুনছেন, কারো বাড়ির পাশে যদি একটা পুকুর থাকে, পাঁচবার গিয়া যদি কেউ গোসল করে, নবীজি কয় তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে না? কি কয় না, তার শরীর যেমন পাক হয়ে যায়, যেই মানুষটা ফজর জোহর আসর মাগরিব এশা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করে, তার দেহটাকে ওই রকমের পবিত্র বানায়া দেন যিনি, তিনি কে? আল্লাহ পবিত্র বানায়া দিবে। এই জন্য পবিত্র হওয়ার জায়গা হলো মসজিদ, পবিত্র হওয়ার জায়গা নাইট ক্লাব নয়, পবিত্র হওয়ার জায়গা সিনেমার হল নয়, একমাত্র মসজিদ। কথা ঠিক না বা ঠিক? যারা কর। 3 নাম্বার, এটা বলেই শেষ। 3 নাম্বার, যেই তিন ব্যক্তির জিম্মাদার আল্লাহ হয়ে যায়, 3 নাম্বার আল্লাহর নবী বলে ওয়ামান খরাজা ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর রাস্তায় বের হয়ে যায়, ফাহুয়া দামিনুন আলাল্লাহ। আল্লাহর রাস্তায় যেমন তাবলিগে বের হয়ে গেছে, সুবহানাল্লাহ কইবেন না সবাই? তাবলিগে বের হওয়া, বলেন তাবলিগের রাস্তাটা কার রাস্তা? নিজের খায়া, নিজের পয়সা দিয়া, নিজের মেহনত, এরপর আল্লাহর মেহনত করে, এটাও আল্লাহর রাস্তা। বলেন আপনার একটা ছেলে মাদ্রাসায় দিয়া দিছেন, বলেন এটা কার রাস্তা? আল্লাহর রাস্তা, তাই না? এটাও আল্লাহর রাস্তায়। ছেলে যদি মারা যায়, হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী কয় মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাখালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। কয় এই বাচ্চাটা যখন দিন শিখতে বের হয়ে গেছে, এই অবস্থায় যদি ওর মরণ হয়, ও মরতে দেরি হবে, খোদার জান্নাতে যাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এই যে আমার যুবক ভাইয়েরা আজকে বের হয়েছে, বলেন তো এখানে নর্তকীর নাচ দেখার জন্য বের হয়েছে? গান শোনার জন্য? কি শোনার জন্য? কোরআন শোনার জন্য। তাহলে এই যে আপনারা বাসার থেকে বের হয়ে এখানে বসছেন, বলেন এটা কার রাস্তা? সুবহানাল্লাহ বলতে ইচ্ছে হয় না আপনাদের? আপনারা এখন কার রাস্তায় আছেন? তাহলে এই তৃতীয় প্রকারের মানুষ আপনারা আছেন কি না নাই? তিন নম্বরের প্রকারের মধ্যে আপনারা আছেন কি না বলেন? মান খরাজা ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর রাস্তায় বের হয়, এটাই তো আল্লাহর রাস্তা।
বয়ান শোনা এটাও আল্লাহর রাস্তা, কোরআন শোনা এটাও আল্লাহর রাস্তা, আশুরার মাহফিল করা এটাও আল্লাহর রাস্তা। যে তরুণেরা এই যে ডুরি আঙ্গুল তরুণ সঙ্গরা আজকের যে মাহফিলগুলো করলো, ওদেরকে আমি ধন্যবাদ জানাই, কারণ ওরাই তো আল্লাহর রাস্তাটা কায়েম করলো। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ও ডুরি আঙ্গুল এ তরুণ সমাজেরা, তোরা বল কি নিয়ে আমার সামনে দাঁড়ালি? ওরা যদি বলে আল্লাহ গো কিচ্ছু আনতে পারি নাই, শুধু আশুরার দিনে ওই যে একটা মাহফিল দিয়েছিলাম, হাজার মানুষ বয়ান শুইনা হেদায়েত পাইছে, আল্লাহ আমলওয়ালা হয়ে গেছে, নামাজি হয়ে গেছে, সালাম দেনেওয়ালা হয়ে গেছে, আল্লাহ শুধুমাত্র এতটুকু করেছিলাম। আল্লাহ বলবে ইনতালিকুম মাগফুরান লাকুম, বান্দা যা, আমি তোর ওই আমলের প্রতি ওই রাতে খুশি হয়েছিলাম, ওই আমলের বরকতে আজকে তোরে মাফ করে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দিলাম। চিৎকার মেরে কান্না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বলেন তো আমার আল্লাহ পারে কি পারে না?